আমরা সূরা নূরের শুরু থেকে আলোচনা শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। সূরাতুন আনজালনাহা ওয়া ফারাদনাহা, আল্লাহ বলেন এই সূরা, যে সূরা আমি অবতীর্ণ করেছি, ওয়া ফারাদনাহা, এবং এই সূরার বিধানগুলি অবশ্য পালনীয় করেছি। ওয়া আনজালনা ফি আয়াতিন বায়িনাত, এবং এই সূরার মধ্যে আমি উজ্জ্বল কতগুলি আয়াত নাজিল করেছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। তাহলে এই সূরাটা মাদানী সূরা, এবং মাদানী সূরার বৈশিষ্ট্য হচ্ছে যে এর মধ্যে হাকাম বর্ণনা করা হয়ে থাকে। তো আল্লাহ বলেই দিলেন যে আমি এই সূরাটা নাজিল করেছি এবং এর বিষয়গুলি তোমাদের জন্য অবশ্য পালনীয় করে দিয়েছি, আর এর মধ্যে রয়েছে উজ্জ্বল নিদর্শনসমূহ যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। কি সেগুলি? যেমন আজ-জানিয়াতু আজ-জানি, জেনাকারী নারী জেনাকারী পুরুষ, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, তাদের প্রত্যেককেই তোমরা একশো করে ব্যত্রাঘাত ব্যত্রাঘাত লাগাও, সজোরে একশো ব্যত্রাঘাত লাগাতে হবে। এবং এটা হলো যদি তারা অবিবাহিত হয়, অবিবাহিত হলে তাদেরকে একশো ব্যত্রাঘাত এবং এক বছরের জন্য এমনভাবে তাদেরকে মানে তাগরিব ও আমেন যেটা বলা হয়েছে যে এক বছরের জন্য তার দেশান্তর করতে হবে যাতে একে অপরের সাথে দেখা না হয়। আর যদি এই একশো পিটানের আগে তারা মরে যায় তাহলে তাদেরকে দাফন করে বাকি পিটান কবের উপরে মারতে হবে, একশো পূর্ণ করতেই হবে। আর বেঁচে গেলে এক বছরের জন্য তাদেরকে দেশান্তর। এখন দেশান্তরের ব্যাপারটা তো এখন অসম্ভব, তো এখন এদের জন্য দেশান্তরের পরিবর্তে জেলে রাখা ব্যবস্থা করা যেতে পারে। এছাড়া এখনও পৃথিবীতে ওরকম আছে, যেমন সেন্ট হেলেনা দ্বীপ বা এরকম প্রশান্ত মহাসাগর অনেক দ্বীপ আছে দেশান্তর করার জন্য, কিন্তু সেটা মানুষের জন্য যদি অসাধ্য হয় তাহলে ওই দেশান্তরের পরিবর্তে তাদেরকে এক বছরের জন্য জেলে আবদ্ধ রাখতে হবে এমনভাবে যাতে একে অপরের সাথে সাক্ষাৎ হতে না পারে। এটা আল্লাহর বিধান অবিবাহিতের জন্য। আর যদি বিবাহিত হয় তা তাদের জন্য হলো রজম, অর্থাৎ কমর পর্যন্ত মাটিতে গেড়ে পাথর মেরে মেরে তাদেরকে হত্যা করতে হবে। আর এই বিধানটা হলো অবিবাহিতের জন্য। বিবাহিতের বিধান অন্য আয়াতে রয়েছে, সে আয়াতটা অবশ্য তেলাওয়াত মানসুখ, হুকুম বহাল। যেমন আয়াতটা এরকম ছিল, আশ-শাইখ ওয়া শাইখাতু জানায়া ফারজুমুহুমা নাকালাম আল্লাহ আল্লাহ আজিজুন হাকিম। এই আয়াতে তেলাওয়াত নাই, কিন্তু তার হুকুম বহাল রয়েছে। নুন সিহা, আল্লাহ বলেন এই তেলাওয়াত ভুলে দেওয়া হয়েছে এবং তার হুকুম বহাল, যেহেতু আল্লাহ রসুল এবং সাহাবা ইকরাম এই বিধান এভাবেই পালন করেছেন যে বিবাহিতদেরকে এভাবে সঙ্গেসার করা হয়েছে। ইহুদিদের বিচার, গামিদিয়া ওরাত মহিলা তার বিচার, এগুলি সঙ্গেসার করা হয়েছে। আল্লাহ রসুল নিজের জীবদ্দশায় এগুলি তিনি পালন করেছেন। কাজেই এতে আমাদের কোনো সন্দেহের অবকাশ নাই। ওয়ালা তাখুযুকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ, এবং তাদের ব্যাপারে তোমাদেরকে যেন দয়ায় পেয়ে না বসে, মানে তোমরা দয়ার দয়ার বশবর্তী হয়ে তোমরা যেন বিচার প্রয়োগ করতে যেন শিথিলতা না করো আল্লাহর দিনের ক্ষেত্রে। এজন্য আল্লাহ বলছেন দয়া দয়া যেন তোমাদেরকে পেয়ে না বসে, যে দয়ার কারণে তোমরা বিচার লঘু করলে বা যথাযথ বিচার করলে না, এরকম যেন না হয়। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আল্লাহ বলেন যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাসী হও এবং পরকালে বিশ্বাসী হও, তাহলে তোমাদেরকে দয়া যেন পেয়ে না বসে যে দয়ার বশবর্তী হয়ে তোমরা সঠিক বিচার করছো না, এটা যেন না হয়। আর ওয়ালিয়াসাদ আযাব আহমদ তাইফাতুম মিনাল মুমিনিন, এবং তাদের শাস্তি একদল মোমেন যেন প্রত্যক্ষ করে, অর্থাৎ মোমেনদের সামনে উপস্থিতিতে এই বিচারটা করতে হবে। নামাজের পরে, সাধারণত আসরের নামাজের পরে মসজিদের সামনে এই বিচার সংগঠিত হবে, যাতে করে মুসল্লিরা দেখতে পায় এবং অন্যরাও এর থেকে উপদেশ গ্রহণ করতে পারে। অপরাধীরাও তো বিচার গ্রহণ করবে, আর যারা সমাজে বেঁচে আছে তারাও এর থেকে শিক্ষা গ্রহণ করবে যে এই ধরনের কাজে যেন তারা অংশগ্রহণ কখনো না করে। সামনে আল্লাহ বলেন, আর জানি লায়ান কুল্লা জানিয়াত মুশরিকাতান, জেনাকারী পুরুষ বিবাহ করবে না কোনো জেনাকারী নারী ছাড়া, আও মুশরিকা অথবা কোনো মুশরিক নারী ছাড়া। এই জেনাকারী পুরুষরা সাধারণত জেনাকারীকে বিয়া করবে, এটা হলো আল্লাহর বিধান, এটা আল্লাহই এই ব্যবস্থা করে থাকেন। অথবা মুশরিক নারীকে তারা বিয়া করবে। আর জানিয়া তো লায়ান কেহুয়া ইল্লা জানেন আও মুশরিক, আর জেনাকারী নারী তাদেরকে বিয়া করবে না জেনাকারী পুরুষ ছাড়া অন্য কেউ, অথবা মুশরিক ছাড়া অন্য কেউ। হুররিমা যালিকা আলাল মুমিনিন, এবং মুমিনদের উপর এটা হারাম করা হয়েছে। এখানে একটা ঘটনা আছে, মক্কাতে ইসলাম আসার পূর্বে আরব সমাজে প্রচুর জেনার প্রচলন ছিল। তো সেই সময় যারা সাহাবী হয়েছেন এরা তো ওই মক্কারই মানুষ, এরা তো এমন না যে এদেরকে আল্লাহ তাআলা আসমান থেকে ভালো মানুষ পাঠিয়েছেন, তারা তো ওই মক্কারই খারাপ মানুষ যাদের মধ্যে সব অন্যায় অপরাধ ছিল। ইসলামের মাধ্যমে তারা নিজেদের সংশোধন করেছেন এবং বিশ্বের এক নম্বর মানুষে পরিণত হয়েছেন। তো মক্কাতে এক মহিলা ছিল, সে প্রকাশ্যে জেনা করত, মানে সে পতাকা টাঙিয়ে মানে সাইনবোর্ড দিয়ে সে জেনা করতো। সেই মহিলার নাম হলো এনাক। তো এই মহিলার সাথে এক সাহাবীর সম্পর্ক ছিল মোশেক, অর্থাৎ মোশেক থাকা অবস্থায়। তো পরবর্তীতে এই সাহাবী ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পরে তিনি মদিনায় হিজরত করছেন। আল্লাহ রসুল তাকে মক্কায় পাঠাতেন যে মক্কার দুর্বল মুসলমানদেরকে সে মদিনায় নিয়ে আসবে এই জন্য। তো কোনো একদিন ওই সাহাবী যখন মক্কায় গেছে, তার পুরাতন বন্ধু এনাক ওই মহিলা তাকে আহ্বান করেছে। তিনি বলেছেন যে আমি ইসলাম গ্রহণ করছি, ইসলাম এটা সম্পূর্ণ হারাম। এটা বলার পরে এখন ওই মহিলা বলে যে তাই যদি তুমি আমাকে বিয়া করো।
তখন বলছে যে আমি আল্লাহ রসুলের কাছে অনুমতি না নিয়ে তোমাকে বিয়ে করতে পারবো না। তখন ওই এনাক ওই মহিলা তার লোকজন দ্বারা ওই সাহাবিকে বেদম মারপিট করেছে। এরপরে সে আবার কোনো হলে মদিনায় চলে আসেন। আসার পরে আল্লাহ রসুলের কাছে বলছেন ঘটনা যে এই মহিলা তার এই আপত্তি, সে আমাকে বলছে যে আমি যেন তাকে বিয়া করি, কেউ শরীয়তে কি এই ধরনের মহিলাকে বিয়া করা জায়েজ আছে? তখন আল্লাহ আয়াত নাযিল করে যে না, জেনাকারী পুরুষ তারা জেনাকারী মহিলাকে বিয়া করবে, আর জেনাকারী নারী তাকে জেনাকারী পুরুষ ছাড়া কেউ বিয়া করবে না। তো এগুলো মুসলমানদের জন্য, মোমেনদের জন্য এটা হারাম করেছেন আল্লাহ তাআলা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আয়াত আল্লাহ নাজিল করেন যে এরকম জেনাকারী নারীদেরকে অথবা মুশরিক নারীদেরকে মুসলমানরা বিয়া করতে পারবে না।
ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা। যারা সতী-সাধ্বী নারীর বিরুদ্ধে অপবাদ দেয়, তারপর চারজন সাক্ষী উপস্থিত করতে পারে না, তাদেরকে আশিটা বেত্রাঘাত লাগাও। যেমন এটা হলো আয়েশা সিদ্দিকার দিকে ইঙ্গিত বলা হয়েছে যে আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে একদল মোনাফেক এবং তার সাথে কিছু সরল প্রাণের মুসলমানরাও তার বিরুদ্ধে অভিযোগ তুলেছিল এফকের ঘটনা, এফ মানে মিথ্যা ঘটনা। এই জন্য আল্লাহ বিধান নাযিল করে দিলেন যে সতী সাধ্বী পবিত্র নারীর বিরুদ্ধে যারা জেনার অভিযোগ তোলে তারা চারজন সাক্ষী উপস্থিত করবে। যদি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারে তো যে অভিযোগ তুলেছে তাকে আশিটা পিটান লাগাও। মানে অন্যায়ভাবে একজনের বিরুদ্ধে এভাবে মানে দোষারোপ করলে বা তাকে হেয় প্রতিপন্ন করলে তাহলে তাকে আশিটা ব্যথাঘাত দেওয়ার বিধান আল্লাহ শরীয়তে রেখেছেন। আর কি ওয়ালা তাকবাল্লাহুম শাহাদাতান আবাদা, এবং কশিনকালে ভবিষ্যতে এদের সাক্ষীও আর গ্রহণ করবে না। প্রমাণ হয় যদি এই লোকটা একজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেছে তাহলে ভবিষ্যতে তার সাক্ষী আর গ্রহণযোগ্য হবে না। উলাইকুমুল ফাসিকুন, এরা হচ্ছে ফাসিক। আয়েশা সিদ্দিকা গজিয়ায় বনি মুস্তালেকে আল্লাহ রসুলের সাথে ছিলেন। তো ফেরার পথে যখন কোনো একটা জায়গায় রাত যাপন করলেন, তো রাত যাপন করার পরে ফজরের আগে আগেই যখন আল্লাহ রসুল সবাইকে বললেন যে আমাদের যাত্রা শুরু হবে, তোমরা প্রস্তুত হও, তখন সবাই ইস্তেঞ্জা করে টরে যার যার প্রস্তুত হয়ে যাত্রার জন্য রেডি হবে। আয়েশা সিদ্দিকাও যথাস্থান থেকে অনেক দূরে গিয়া ইস্তেঞ্জা করে ফিরে আসছে, কিন্তু আসার পরে দেখেন যে গলার হার হারিয়ে গেছে। তখন এই হার খোঁজার জন্য তিনি ওই পথে আবার চলতে লাগলেন যে আমার হার কোথায় হারিয়ে গেছে। তো আবার চলতে চলতে তিনি হার পাইলেন, কিন্তু হার পেয়ে উনি যখন আসলেন দেখেন যে ইতিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কাফেলাটা রওনা করে চলে গেছে। মানে সে তো একবার আসছে এটাই মানে তার তার যারা খাদেম তারা দেখেছে, কিন্তু পরে আবার গেছেন এটা কেউ অনুমান করতে পারেন নাই।
পরবর্তীতে আয়েশা সিদ্দিকা একজন সাহাবীর সাহায্যে তিনি আবার রাসূলের সাথে মিলিত হন। সেই সাহাবীর নাম হচ্ছে সাফওয়ান ইবনে মুআত্তাল। আল্লাহ রসুল একজন লোককে সবার পিছনে রেখে দিতেন যে কাফেলা চলে যাবে, তুমি সবার পিছনে আসবা, দেখবা যে কোনো মালামাল কেউ ফেলে গেছে কিনা, এটা তুমি সংগ্রহ করবা। এই দায়িত্ব ছিল সাফওয়ান ইবনে মুআত্তাল। তো উনি যখন উনিও ঘুমিয়ে পড়েছেন, উঠতে দেরি হয়ে গেছে, তো উনি এসে দেখে যে আয়েশা সিদ্দিকা ওখানে অল্প বয়সী কুমারী মেয়ে, মানে একটা ছবির মতো মনে হচ্ছে যে একটা মানুষ। তো উনি আসিয়া চিনতে পারলেন যে আয়েশা সিদ্দিকাকে তো দেখছে ছোটবেলায়। তো দেখে উনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়া পড়লেন এবং নিজের উটটাকে বসায়া আয়েশা সিদ্দিকাকে উঠে তুলে নিলেন এবং নিজে উঠে আর উঠলেন না, উনি নিজের রশি ধরে উট নিয়ে দ্রুত চলতে লাগলেন। চলতে চলতে পরবর্তী মঞ্জিলে আল্লাহ রসুলের সাথে আয়েশা সিদ্দিকাকে তিনি মিলাই দিলেন। কিন্তু এই ঘটনায় একদল মুনাফিকরা বলে যে নির্জন পথে রাতের বেলায় একটা পুরুষ একটা মহিলা, তো এরা কি অন্যায় না করে পারে? মানে যার যেরকম স্বভাব তার সেরকম ধারণা, এটা ঠিক। কিন্তু এই ঘটনা এরা যে রটালো, তো রটানোর পরে এ ঘটনা খুব দীর্ঘ ঘটনা, রটানোর পরে আল্লাহ রসুলের কানে গেল, কিন্তু আয়েশার দিকে জানতে পারেননি। আয়েশার দিকে জানতে পারেননি যে তার বিরুদ্ধে এরকম কিছু হয়েছে। তো আল্লাহ রসুল মদিনায় ফিরে আসলেন। ফিরে আসার পরে হযরত আয়েশা সিদ্দিকা কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হওয়ার পরে কিন্তু আল্লাহ রসুলের যে তার সেবা যত্ন আচরণ আগে যেরকম পেতেন উনি ওরকম পাচ্ছেন না আয়েশা সিদ্দিকা। তখন তার মনে একটা সন্দেহ যে আল্লাহ রসুল আমাকে আগের মতো ওরকম সেবা শুশ্রূষা কেন করছে না। তো এই জন্য একটু মনক্ষুণ্ণ এবং আল্লাহ রসুলকে বললেন যে আপনি আমাকে অনুমতি দেন, আমি বাবার বাড়ি চলে যাই। তো আল্লাহ রসুল অনুমতি দিলেন, তিনি চলে গেলেন। এদিকে এই কথাটা নিয়ে সমাজে বিরাট তোলপাড়। মোনাফেকরা বলছে যে এরা এভাবে অন্যায় করেছে। আর এর মধ্যে মুসলমানদের মধ্যে কয়েকটা লোক, একজন মহিলা হামনা বিনতে জাহাশ, আর আরেকজন পুরুষ মিস্তা বিন আসাসা, আর একজন কবি হাসান বিন সাবেত, এই তিনজন লোক মুসলমানেরা মোনাফেক না, এরাও মোনাফেকদের সাথে তাদের কথা বিশ্বাস করেছিল। এবং এই এরা খুব ঘনিষ্ঠ। ওই মিস্তা বিন আসাসা এ হলো আবু বকর সিদ্দিকের পরিবারে থাকে, এর মা সহ লোক, আবু বকর সিদ্দিকের আত্মীয়। হাসান বিন সাবেত আল্লাহ রসুলের কবি, আর হামনা বিনতে জাহাশ হলো আল্লাহ রসুলের মানে স্ত্রী বোন, জয়নব বিনতে জাহাশের আপন বোন।
জয়নব বিনতে জাহাশ ছিলেন রাসূলের স্ত্রী, কিন্তু এই জয়নব বিনতে জাহাশ কিন্তু আল্লাহর রাসূলের স্ত্রী আয়েশা দিয়ে তার বিপক্ষে ছিলেন না। আল্লাহ রসুল জয়নবকেও প্রশ্ন করছেন যে তোমার মনে কি বলে, যে আয়েশার ব্যাপারে কোনো কথা তোমার মনে কি বলে? এই হামনা বিনতে জাহাশ যে দুর্নাম করছে তারই বোন। তো এটা জিজ্ঞাসা করার পর সে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও অত্যন্ত কচি বয়সের মহিলা, এই আটা মাখাইয়া রুটি বানাবে এই জন্য ক্লান্ত হয়েছে, ঘুমাইয়া পড়ছে, বাড়ি দেখা যায় ছাগল এসে আটা খেয়ে ফেলছে। কাজে এইরকম একটা সরল সোজা মহিলা, কাজেই এর দ্বারা একটা অন্যায় হওয়া এটা কঠিনকালেও সম্ভব না। এটা কিন্তু ওই ওই হামনা বিনতে যার আপন বোন রাসূল সে কিন্তু এভাবে রিপোর্ট দিয়েছে। সাহাবায়ে কেরামরা নিয়ে কারো কারো মানে সামান্য দুর্বলতা, কিন্তু কেউ বিষয়টা স্পষ্ট বুঝতে পারছিল না। তো এ নিয়ে মদিনার মসজিদে এমন একটা অবস্থা সৃষ্টি হলো যে আনসারদের মধ্যে মারামারি হয়ে যাওয়ার সম্ভাবনা। তার কারণ এই কথাটা যে রটায় সে হলো আব্দুল্লাহ ইবনে উবাই, খাজরাজ গোত্রের উনি একজন নেতা। তো এখন আল্লাহ রসুল একদিন মদিনার মসজিদে বলেন যে আমাকে একদল মানুষ খুব কষ্ট দিচ্ছে, আমি এর প্রতিকার তোমরা কে করবে, আমি খুব কষ্ট পাচ্ছি। তখন আউস গোত্রের যে নেতা সাদ ইবনে মুআজ, সে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কে কষ্ট দেয় আপনি বলেন, আমি তাকে হত্যা করব। সে যদি আমার গোত্রের লোক হয়ে থাকে তা আমি হত্যা করব, আর যদি খাজরাজ গোত্রের লোক হয়ে থাকে তা আপনি যা বলেন আমি তাই করব। এই কথা বলার পরে খাজরাজ গোত্রের যে নেতা সাদ ইবনে উবাদা, তিনি প্রতিবাদ করলেন যে তুমি কাউকে হত্যা করতে পারবে না, তুমি এরকম কথা কেন বললে? তখন আবার এই উসাইদ ইবনে হুজাইর যে আনসারদের সম্মিলিত নেতা, সে বলেন ওই সাদ ইবনে উবাদাকে, যে খাজরাজ গোত্রের নেতা, তাকে বলে তুমি মুনাফিকের পক্ষ অবলম্বন করেছ, আমরা অবশ্যই তাকে হত্যা করব। এখন এই নিয়ে যখন কথা কাড়ি হচ্ছিল তখন খুবই একটা অশান্তির ব্যাপার সৃষ্টি হলো। তো আল্লাহ রসুলের কাছে আল্লাহ তাআলা কিছুই জানাচ্ছেন না যে আসলে ব্যাপারটা কি ঘটছে। দেখেন, পীরেরা গায়েব জানে, হ্যাঁ, আর আল্লাহ রসুলের নিজের স্ত্রী, তার ব্যাপারে একটা অপবাদ, কত বড় কঠিন অপবাদ, সেখানে তিনি এ বিষয়ে জানতে পারছিলেন না, যার জন্য সাহাবার মধ্যে মারামারি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। এ হলো রাসুলের নিজের জীবনের ঘটনা। আর যদি কোনো মানুষ বলে যে এই অলিরা গায়েব জানে, তাহলে কি তাহলে সেরকম মুসলমান থাকে? বহু নামাজি মানুষ যারা নামাজ ঠিক মতো পড়ে, ফরজ নামাজ ও যে সুন্নাত মোস্তাব তাহাজ্জুদ পড়ে, কিন্তু তারা মনে করে অলিরা গায়েব জানে। সব বরবাদ, সব বরবাদ। আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এইরকম ধারণা পোষণ করলে সে মানুষ একেবারে বিন হিসেবে জাহান্নামী। এই অবস্থা থেকে তওবা করে ফিরে না আসতে পারলে এই অবস্থায় মারা গেলে অবশ্যই জাহান্নামী, তার কোনো আমল কোনো কাজে আসবে না। কাজে এই জন্য ঈমান ও আকীদা, এটা আমার দেশে এই যে যারা নামাজ পড়ে, আপনারা উত্তরবঙ্গটা অন্যান্য এলাকার চাই অনেকটা ভালো আছেন। আমি যে অঞ্চলের লোক সেটা খুবই খারাপ অঞ্চল। এভাবে ধরেন এই চিটাগাং, মাইজভান্ডারি, ওনাদের মাহফিল টাহফিল চলে, ওনাদের দেখলাম কালকে প্রোগ্রাম হলো পেপারে দেখলাম, বুঝতে পারছেন তো? এখন এই যারা পীরের মানে মুরিদ, তারা কিন্তু এইরকম না ধারণা নিয়ে বসে আছে, পীরেরা গায়েব জানে, তারা আমাদের ভেস্টে নিয়ে যাবে, পিসাব যাবে, তার গাড়িতে উঠে আমরা যাব, উনি রেল ইঞ্জিন, আমরা বগিতে থাকবো। এই যে একটা আজে বাজে ধারণার উপরে এই পীর মুরিদি ব্যবসার মাধ্যমে মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বসে আছে এক একজন। আর তাদের মাঝে মাঝে খবর খবর দেখেন পেপারে, ঢাকার একজন আর খবর পেপারে কি আসছে দেখেন, কি মারাত্মক ব্যাপার। অনুসন্ধান করলে আমার মনে হয় যে এদের মধ্যে সামান্য লোক ভালো বের হবে, আর অধিকাংশ এরকম খারাপই পাওয়া যাবে। এই জন্য আপনাদেরকে সতর্কতামূলক বলছি, তার কারণ শিরক নিয়ে কবরে গেলে মানে আর তার কোনো উপায়ই নাই, এ লোকটা একেবারে বিনা হিসেবে জাহান্নামী হবে। এখানে দেখেন প্রায় একটা মাস পার হয়ে যাচ্ছে, এরপরে আল্লাহ তাআলা তার রাসূলকে জানালেন যে বিষয়টা আমি আপনাকে জানাবো, এতটুকু বললেন। তো এতটুকু খবর পেয়ে আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকার কাছে গেলেন, শ্বশুরবাড়ি আবু বকর সিদ্দিকের গৃহে গেলেন, গিয়ে আয়েশা সিদ্দিকের বিছনায় বসলেন। তো এর আগে কোনোদিন আল্লাহ রসুল আয়েশা সিদ্দিকের বিছনায় বসেনও নাই। তো এই এতটুকু খবর যে আল্লাহ জানাবে, তখন আল্লাহ রসুল বললেন যে আয়েশা, তুমি ভালো মন্দ কি করেছো আল্লাহ জানে, যদি অন্য অপরাধ করে থাকো আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে অন্যায় স্বীকার করে মাপ চাইলে আল্লাহ মাফ করে দেন। আয়েশা সিদ্দিকা বললেন যে আমি কাঁদতেছিলাম, কিন্তু আমার কান্না বন্ধ হয়ে গেছে, আমি কঠিনভাবে রেগে গেলাম। গিয়া বললাম যে মা, এই রসুলের কথার আপনি জবাব দেন। তো মা বলে যে আমি কি জবাব দেবো? উম্মে রুমান আয়েশা সিদ্দিকার মায়ের নাম ছিল। বাবাকে বলে বাবা আপনি জবাব দেন। আমি কি জবাব দেবো, আমার কাছে কোনো জবাব নেই। তখন আয়েশা সিদ্দিকা বলেন যে আমি অন্যায় করি নাই, কিন্তু আপনাদের অন্তরে বিশ্বাস যে আমি অন্যায় করেছি, এই জন্য আমাকে মাপ চাইতে বলছেন। তা আমি বলছি যে এখন আমার ইউসুফ আলাইহিস সালামের পিতা ইয়াকুব আলাইহিস সালাম যেরকম বলছেন ফাসাবরুন জামিল, আমার এই সবরের জামিল ছাড়া আমার কোনো পথ নাই। খুব কঠোর ভাষায় আয়েশা সিদ্দিকা এই কথাগুলো বললেন। এরপরে যেভাবে এই তাফসিরের মানে বিবরণ আসছে হাদিসে যে আল্লাহ রসুল ওই ঘর থেকে বের হন নাই, এর মধ্যে আয়েশা সিদ্দিকার পবিত্রতা সম্পর্কে আল্লাহ অনেকগুলি আয়াত নাযিল করলেন।
এবং খুব রাগ করে করে আল্লাহ কথাগুলো বলেছেন। সেই জন্য এই সূরাটায় মানে আল্লাহর কথাগুলো বলে আল্লাহ খুব রাগ করে বলছেন যে তোমরা একজন একজনের মধ্যে অভিযোগ দিচ্ছ, তাহলে তুমি চারজন সাক্ষী কেন নিয়ে আসো না? যদি তুমি চারজন সাক্ষী উপস্থিত করতে না পারো তাহলে তুমি আশিটা পিটান তোমার জন্য বরাদ্দ, নাও পিঠ পাতো। ঠিকই এইভাবে হযরত আয়েশা সিদ্দিকার পবিত্রতা আল্লাহ কোরআনে নাযিল করলেন এবং এই অপরাধীদেরকে আশিটা করে পিটান দেওয়া হলো। তুমি অন্যায়ভাবে একটা মানুষের, পবিত্র মানুষের বিরুদ্ধে তুমি কেন অভিযোগ করলে? তো এই সূরাটার মানে বাচন ভঙ্গিটাই একটু কঠিন, যেন আল্লাহ রাগ করে করে কথাগুলো বলছেন। তো এখানে নবী পরিবার কত পবিত্র দেখেন। তো এই কথাগুলো আল্লাহ বলছেন যে আল্লাযীনা ইয়ারমুনা আজওয়াজ আল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতে, সতী সাধ্বী নারীদের বিরুদ্ধে যারা অভিযোগ তোলে তারা কেন চারজন সাক্ষী উপস্থিত করে না? তো চারজন সাক্ষী উপস্থিত না করলে তারা মিথ্যাবাদী, তাদেরকে আশিটা করে বেত্রাঘাত দেওয়া হোক। এভাবে আল্লাহ তাআলা এই সূরায় মানে মিথ্যা অপবাদ দেওয়ার বিরুদ্ধে আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন এবং বললেন যে ভবিষ্যতে কোনোদিন তাদের সাক্ষীও গ্রহণ করা হবে না। এটা এই ঘটনা এখানে সংক্ষিপ্ত আকারে এখানে বললাম। সামনে আল্লাহ বলেন ইল্লাল্লাযিনা তাবু মিন যালিকা ওয়াসলাহু। এখন আল্লাহ তো দয়াবান, আল্লাহ বলেন হ্যাঁ যারা তওবা করেছে মিন বা'দি যালিকের পরে, মানে এই ঘটনায় যারা মুসলমান তারা তো ভুল বোঝার পরে তওবা করেছে। এবং আবু বকর সিদ্দিকের গৃহের লোক এই যে মেস্তা বিন আসাসা, তো এই মেস্তার মা উম্মে মেস্তা, সেও কিন্তু আবু বকর সিদ্দিকের বাড়িতে থাকতেন এবং আয়েশা সিদ্দিকা এই ঘটনা জানতেই পারছিলেন না, ওই মেস্তার মায়ের কাছে এই ঘটনা আয়েশা সিদ্দিকা অবগত হয়েছিলেন। এটা অন্য জায়গায় আমরা আরো ডিটেইল আমরা পাবো ইনশাল্লাহ, সেখানে আবার বলবো। তা আল্লাহ বলেন হ্যাঁ এইভাবে অন্যায় করে যারা তওবা করেছে এবং নিজেদেরকে সংশোধন করেছে, ফাইনাল্লাহ গফুর রহিম, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। কাজেই একটা মানুষ যত বড় অপরাধ ভোগ করুক, পৃথিবীতে যদি সে আল্লাহর পথে ফিরে আসে ক্ষমা চায়, তা আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেয়। এটা আল্লাহ আল্লাহ বড় দয়ালু, রাগ করেছেন কিন্তু তারপর বলেছেন তওবা করলে আমি ক্ষমা করে দেব। এটা গেল পবিত্র নারী বা পবিত্র পুরুষদের বিরুদ্ধে সাক্ষী দেওয়া। এটা কিন্তু পৃথিবীতে বহু জায়গায় আছে। একটা মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য তার বিরুদ্ধে একটা অভিযোগ তোলা হলো, এটা কিন্তু পৃথিবীতে আগেও ঘটেছে, এখনো ঘটে, অন্যান্য নবীদের জমানায় ঘটছে। দাউদ আলাইহিস সালামের জমানায় একটা ঘটনা ঘটছিল খুবই মারাত্মক। এক মহিলা খুবই সুন্দরী, একদল যুবক তার ভালোবাসা দাবি করেছে, কিন্তু ওই মহিলা কারোর সাথে কোনো কথায় সাড়া দেয় নাই। না দেওয়ার পরে ওই যুবকরা, চারজন যুবক একত্রিত হইয়া ওই মহিলার বিরুদ্ধে দাউদ আলাইহিস সালামের কাছে অভিযোগ করলো যে এই মহিলা জেনা করছে কুকুরের সাথে। কত বড় জঘন্য কথা। এখন চারজন পুরুষ, পুরুষ সাক্ষী। এখন জেনার বিচার এর জন্য প্রয়োজন চারজন সাক্ষী, চারজন সাক্ষী পুরুষ হতে হবে, সাবালেক পুরুষ মুসলমান। এখন এরা তো চারজন সাক্ষী, তাতে মহিলার তাকে এখন তাকে হত্যার আদেশ, এটা তার উপরে শরীয়ত অনুযায়ী আসে। দাউদ আলাইহিস সালাম এটা করেছিলেন। করার পরে যখন অর্ডার দেওয়া হয়েছে তখন সুলাইমান আলাইহিস সালাম আপত্তি করলেন যে পিতা, এই বিচারটার ব্যাপারে আপনি আমাকে একটু জাজমেন্ট করার অনুমতি দেন। তখন দাউদ আলাইহিস সালাম অনুমতি দিলেন। দেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম যখন পিতার কাছ থেকে এটা অনুমতি পেলেন, তখন উনি ওই পুরুষকে বললেন যে এই চারটা লোক আমার কাছে হাজির করো। হাজির করার পরে তাদেরকে বলে পৃথক হয়ে চারটে জায়গায় বন্দি করো, চারটে রুমে আলাদা বন্দি করো। বন্দি করার পরে এখন একজনকে ডাকো, আমার কাছে পাঠাও। একজন পাঠালো, পাঠানোর পরে বলে আচ্ছা তুমি যে ওই মেয়েটাকে কুকুরের সাথে জেনা করতে দেখলা, কুকুরটার রং কি? এই কিন্তু গন্ডগোল লাগিয়ে গেল। এখন রং তো একটা বলতেই হবে, রং তো বলতেই হবে যা বলেছে। আচ্ছা একে নিয়ে ওই রুমেই বন্দি করো, আর একজন নিয়ে আসো। দ্বিতীয়জন নিয়ে আসলো, তুমি কুকুরের সাথে জেনা করতে, কুকুরটার রং কি? এখন রং তো একটা বলতে হবে। এখন যে রং বলছে, এখন আর চারজনে চার রঙই বলেছে। বলার পরে সুলাইমান আলাইহিস সালাম বললেন যে এই চারটে লোককেই হত্যা করা হবে, যারা একজন মানে সতী সাধ্বী নারীকে হত্যা করার জন্য এই ষড়যন্ত্র করছে। এবং তাদেরকে জিজ্ঞাসা করার তোমরা এটা কেন করছিলা, তখন তারা অপরাধ স্বীকার করলো যে আমরা অসৎ উদ্দেশ্যে এই মহিলাকে আহ্বান জানাচ্ছিলাম, সে আমাদের ডাকে সাড়া না দেয়, আমরা তাকে হত্যা করার জন্য এই পরিকল্পনা গ্রহণ করছিলাম। কাজে এই জন্য বিচারকদের ব্যাপারটা হলো খুবই কঠিন। পৃথিবীতে সবচাইতে ক্রিটিক্যাল স্থানে হলো বিচারকরা, এরা সবচাইতে ক্রিটিক্যাল জায়গা। এটা তাফসিরে বলা আছে যে এদের বিচার, এরা বিচারের টেবিলে বসে, বিচারের চেয়ারে বসে, হাসের ময়দানে এদের বিচারটা খুব কঠিনভাবে আল্লাহ তাআলা দেখবেন যে আসলেই তুমি কি ন্যায় বিচার করেছো। এবং এই ন্যায় বিচার করতে না পারার ভয়ে আবু হানিফা রহমতুল্লাহ তাকে খলিফা মনসুর চিফ জাস্টিস হওয়ার জন্য অনুরোধ করছে যে আপনি আমার দেশের চিফ জাস্টিস হবেন, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ মানে নাই সেটা, না আপনার রাষ্ট্রে আমি চিফ জাস্টিস হব না। শেষ পর্যন্ত আবু আবু হানিফা রহমতুল্লাহ জেলে জেলে দিল এবং জেলের মধ্যে বিষ প্রয়োগ করে হযরত আবু হানিফাকে তারা হত্যা করলো। দেখেন আবু হানিফা চিফ জাস্টিস পদ, এটা এটা একটা রাষ্ট্রে এটা কেমন মনে করে সে বড় কোনো পদ আছে? কিন্তু এত বড় পদ তিনি গ্রহণ করলেন না, বরং এই এই জন্য তাকে জেলে দেওয়া হলো, ফাঁসি দেওয়া হলো, তাকে ব্যত্রাঘাত করা হয়েছে। ব্যত্রাঘাত করে মনসুর আবার তার ক্ষতিপূরণের জন্য তাকে তিরিশ হাজার দিনার পাঠাইছিল যে তাকে আলেম মারা আমার অন্যায় হয়েছে। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ বলে যে ওর কি কোনো হালাল টাকা আছে যে আমি ওর টাকা নেব?
আবু হানিফা সে টাকাও গ্রহণ করলেন। শেষ পর্যন্ত দেখে যে কোনোভাবে এই লোকটাকে তারা আয়ত্ত করতে পারবে না, তখন তাকে বিষ দিয়া জেলে হত্যা করলো। তো ভালো মানুষ যারা তারা তো পৃথিবীতে এইভাবেই, কিন্তু এইভাবে মানুষ এখন পৃথিবীতে কোথায় পাবেন? কাজে এই জন্য বিচারক হওয়া এটা খুবই মারাত্মক।